আজ আমরা জানব এমন একজন মানুষের জীবন, যিনি নিজের সংগ্রাম আর শিক্ষা দিয়ে পুরো দেশকে বদলে দিয়েছেন। যিনি অন্যায়ের সামনে কখনো মাথা নত করেননি। তিনি ডক্টর ভীমরাও রামজি Ambedkar. শৈশবের বৈষম্য। আঠারোশো একানব্বই সালের চোদ্দই এপ্রিল মহারাষ্ট্রের মহু শহরে জন্ম নেন ভীমরাও। জন্মের পর থেকেই তাকে অস্পৃশ্যতার কষ্ট বয়ে বেড়াতে হয়। স্কুলে তাকে আলাদা বসানো হতো, পানির পাত্রে হাত দিতে দেওয়া হতো না, অনেক শিক্ষক তার খাতাও ধরতেন না। ছোট বয়সেই তিনি বুঝে যান সমাজের কঠিন বাস্তবতা। অসাধারণ শিক্ষা জীবন। কিন্তু ভীমরাও হাল ছাড়েননি। তিনি জানতেন, শিক্ষা ছাড়া মুক্তি নেই। তিনি মন দিয়ে পড়াশোনা করেন এবং মুম্বই বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা নেন। পরে বৃত্তি পেয়ে চলে যান আমেরিকায়। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি এবং লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। একজন মানুষের জীবনে এমন সাফল্য সত্যিই অসাধারণ। পড়াশোনা, লেখা, গবেষণা। যে সমাজ তাকে নিচে টেনে ধরতে চেয়েছিল, সেই সমাজকে বদলানোর শক্তি তিনি খুঁজে পেলেন শিক্ষার মধ্যেই। তাই দেশে ফিরে তিনি জীবন উৎসর্গ করলেন পিছিয়ে থাকা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। অধিকার আন্দোলন। তিনি একের পর এক আন্দোলন পরিচালনা করেন। এর মধ্যে মহাড় সত্যাগ্রহ ছিল বিশেষ গুরুত্বপূর্ণ। সেখানে তিনি প্রথম ঘোষণা করেন, পানি সবার অধিকার। তিনি অস্পৃশ্যতা, বৈষম্য আর অন্যায়ের বিরুদ্ধে নির্ভীকভাবে লড়াই করেন। সংবিধান প্রণয়ন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর একটি নতুন সংবিধান তৈরির দায়িত্ব দেওয়া হয় তাকে। তিনি ভারতের সংবিধান প্রণয়ন কমিটির চেয়ারম্যান হন। দিনরাত পরিশ্রম করে তিনি এমন একটি সংবিধান তৈরি করেন, যা আজও বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ সংবিধান হিসেবে পরিচিত। তিনি লিখে দেন, সমতা, স্বাধীনতা ও ন্যায়বিচার প্রতিটি মানুষের অধিকার। সমাজ সংস্কারে অবদান। সংবিধান প্রণয়নের পাশাপাশি তিনি নারীর অধিকার, শ্রমিকের অধিকার আর সমাজের দুর্বল শ্রেণীর উন্নয়নের জন্যও গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেন। তার ভাবনা ছিল স্পষ্ট, দেশ এগোতে হলে সবাইকে সঙ্গে নিয়ে এগোতে হবে। শেষ জীবন। অসংখ্য কাজের চাপে নিজের স্বাস্থ্যের দিকে খুব একটা খেয়াল রাখতে পারেননি। উনিশশো ছাপ্পান্ন সালের ছয়ই ডিসেম্বর তিনি পৃথিবী থেকে বিদায় নেন। মানুষ চলে যায়, কিন্তু তার ভাবনা আর কাজ থাকে যুগের পর যুগ। উত্তরাধিকার ও প্রভাব। আজ আমরা তাকে শুধু একজন নেতা হিসেবে দেখি না, দেখি একজন পথপ্রদর্শক হিসেবে। তিনি আমাদের শিখিয়েছেন, যে বাধাই আসুক, শিক্ষা, সাহস আর যুক্তি থাকলে পরিবর্তন হবেই। ডক্টর বি আর Ambedkar কেবল ইতিহাসের একটি নাম নন, তিনি ন্যায়, সমতা এবং আশার প্রতীক। তার জীবনের গল্প আমাদের মনে করিয়ে দেয়, একজন মানুষও একটি দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে।